আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার এক্সক্লুসিভ একটা সুপার হিট ডিজাইনের পাকিস্তানি ভার্সন ড্রেস। এত সুন্দর ড্রেস, এই ড্রেসটা দেখলে আপনার মনে হবে না ভার্সন ড্রেস, একদম অরিজিনাল পাবেন, বাট ভার্সনের দামে পাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে আমরা সুন্দর এই কালারটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার আছেন দেখবেন ভিডিওটা অবশ্যই। খুবই সুন্দর ড্রেস, নেকের কাজটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, পার্ল করা আছে, পার্লগুলো বোল্ড পার্ল, বড় বড় পার্লগুলো করা আছে। এই যে ফ্লাওয়ারগুলি দেখেন মনে হচ্ছে একদম জীবন্ত ফ্লাওয়ার, এত সুন্দর। এগুলা কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে। এখানে এই যে একটা চমৎকার রানি কালারের পার্ল দিয়ে কাজ করা আছে। আর ফুললি ফুল কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স আছে অল ওভার জামাতে, top to bottom, fully full top to bottom কাজ করা আছে, একদমই গর্জিয়াস। নিচের দিকে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পার্লের টার্সেল করা আছে। ভিতরে পাচ্ছেন ম্যাচিং ইনার করা আছে, ইনারটা অ্যাটাচ করা আছে। খুব সুন্দর সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। স্লিভসের পোর্শন জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস একটা কাজ হবে, সিলভার সিকোয়েন্স প্লাস একদম ম্যাচিং সুতা দিয়ে কাজটা পাচ্ছেন, সেলফ সুতার কাজ করতে পারছেন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং একদমই। আর দুপাট্টা হবে এই যে সুন্দর একটা মিষ্টি কালারের দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা, সিকোয়েন্সের কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, যেমন বড় তেমন চওড়া, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে কি সুন্দর অল ওভার সিকোয়েন্স করা আছে। এই ড্রেস পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম আছে মার্কেটে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি এক হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আরেকটা কালার, মানে সবগুলাই মানে ব্যাকগ্রাউন্ড থাকছে সলিড হোয়াইট কালার থাকছে সবগুলাই। জাস্ট এখানের এই যে নেকের যে এটা পার্লটা, এটা ডিফারেন্ট, আর হচ্ছে আপনার দোপাট্টা ডিফারেন্ট। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে একদম ইয়েলো কালারের মধ্যে আছে। আর বাকি সব কিন্তু সেম। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এগুলো ড্রেসগুলো লং হবে ফর্টি ফোর ফর্টি ফাইভ, আর বডি আছে হচ্ছে fifty five plus. Free size পাচ্ছেন, যে কোনো মাপে কিন্তু বানায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। আর যেটা বলছিলাম, এই নেকের সাথে ম্যাচ করে কিন্তু কালারটা হচ্ছে এই দোপাট্টার। খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কি সুন্দর, হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। সো পছন্দ হলে স্ক্রিনশট ডান, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালার দেখাবো। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, মানে কালার তো সবই হোয়াইট, জাস্ট নেকের যে ইগুলো আছে পার্লগুলো, পার্লের কালার আর দোপাট্টার কালার চেঞ্জ থাকছে। এই যে আরেকটা দেখেন কি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো খুব গর্জিয়াস ড্রেস, লাক্সারি কাজের গর্জিয়াস ড্রেস। দোপাট্টা দেখিয়ে দিব, স্লিভসের সেম কাজ আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর <coughs> এটা হচ্ছে দোপাট্টা। এই যে নেকের পালের সাথে ম্যাচ করে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার নয়শত নিরানব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। অবশ্যই বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা দেখেন, ওয়াও, এটা যে কি সুন্দর দেখেন, এই যে অনেকটা স্কাই টাইপের কালারের মধ্যে পার্লগুলো, আর পার্লগুলো যে কি সুন্দর লাগছে, ফ্লাওয়ারগুলো স্পেশালি অনেক বেশি সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত ফ্লাওয়ার। নিচে টার্সেল করা থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব।
এই ড্রেসগুলো কিন্তু একদমই হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার পেস্ট কালারের দুপাট্টা। হোয়াইট অ্যান্ড পেস্টের কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। সো বানিয়ে পড়লে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা পেজে দেখছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন, আর চ্যানেলে দেখলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।